হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে ইমুতে কলার টিউন কীভাবে সম্পূর্ণ ফ্রিতে সেট করবেন। এর আগে আমরা এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, তো সেই সকল ভিডিও থেকে আজকের এই ভিডিওটি আবারও বানানো হচ্ছে, কারণ আমাদের যে পুরনো ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সময় সাপেক্ষে অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন বর্তমান সময়ের সাথে সেগুলো আর মিল হচ্ছে না, এই জন্য অনেকের অনেক সমস্যা ফেস করতে হচ্ছে এবং এর পাশাপাশি সফটওয়্যারগুলো তো অনেক আপডেট এসে এসেছে, তাই আমাদের ইমুতে কলার টিউন এখন কোনোভাবে আমরা সেট করতে পারছি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ইমুতে কলার টিউন সেট করবেন, ফুল প্রসেসিংটা দেখাবো। আমি যেভাবে কাজটা করব আপনারা সেইভাবে কাজটা করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং আপনারা ইমুতে কলার টিউন হিসেবে যে কোনো ধরনের গান, গজল, ওয়াজ যে কোনো কিছু সেট করতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বা উপকার হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, imo আপডেট হওয়ার পর থেকে দেখুন, আমি আপনাদেরকে প্রথমে আমার ইমোটি দেখাই। এখানে দেখুন ফোন সেটিংসে চলে আসলাম, আসার পরে এখান থেকে নোটিফিকেশন কলে আসলাম, আসার পর এখানে দেখুন caller tune সেটিংস বলে কোনো অপশন নেই, ঠিক আছে। সেম ইমো কলার ইমোতে এবং ইমো বেটাতে সেম সমস্যা, imo caller tune অপশনটা নেই। কিন্তু আপনি আমার ফোনে একটা ফোন দিন, দেখুন আমি আমার ফোন থেকে এই ফোনটাতেই আমি ফোন দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে একটি মিউজিক শুনতে পারবেন। তো এই যে দেখুন আমি ফোন দিচ্ছি, ঠিক আছে, আমি ফোন দিই, দিলে আপনারা কলার। তো ভিউয়ার্স, মাইক্রোফোন লাগানো আছে, হয়তো বা এই কারণে শুনতে পারেননি, যদি শুনতে পারেন তাহলে অবশ্যই জানাবেন। আমার ফোনে কিন্তু অলরেডি কলার টিউন সেট করা আছে। যদি আপনারা এই ধরনের কলার টিউন সেট করতে চান, এই জন্য আপনাকে কি করতে হবে, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। সেইখান থেকে কিভাবে আপনারা imo অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কিভাবে সেটিং করবেন সম্পূর্ণ প্রসেসিংটা আমি এখন দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওর ফার্স্ট কমেন্টে অথবা ফেসবুক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। সেই লিঙ্কটা হবে এরকম, এরকম লিঙ্কটা হবে, ঠিক আছে, এইরকম লিঙ্কটা হবে। এই লিঙ্কটাতে আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই লিঙ্কটাতে যখন ক্লিক করবেন আপনাদেরকে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করতে বলবে, তো আপনারা ওপেন করবেন।
ওপেন করার পরে এইখানে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে এবং এখান থেকে কীভাবে অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন সেটা এখানে লিখে দেওয়া আছে, সেটা একটু পড়ে নেবেন। আর অবশ্যই ভিডিওতে ফেসবুক পেজটাতে একটি লাইক দিয়ে দেবেন এবং ফেসবুক পেজে জয়েন করবেন, ঠিক আছে। এরপর এখানে দেখুন একটি লিঙ্ক আসছে, এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম লিঙ্কে, টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা এই যে imo caller tune নামে একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটি হলো চৌষট্টি এমবি, এটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পরে আমাদের কাজ শেষ, আমাদের ফোনে এটা ডাউনলোড ফাইল ম্যানেজারে চলে যাবে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমাদের ফোনে যেটা আমাদের ফোনে এটা ফাইল ম্যানেজারে চলে আসবে, মানে ডাউনলোড ফোল্ডারে আসবে। এখানে টেলিগ্রামে এখানে এসে আপনারা অ্যাপসটিকে পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাপসটিকে পেয়ে যাবেন। এখন কথা হলো এই অ্যাপসটি ইনস্টল করার আগে আপনার ফোনে যে সকল ইমোগুলো আছে, ঠিক আছে, অর্থাৎ imo বা imo বেটা যেটা হোক না কেন আপনি আনইনস্টল করে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স, আপনি আনইনস্টল করে দিবেন। তো আমি দেখুন এইখান থেকে আমার ইমোটাকে আনইনস্টল করে দিচ্ছি, আনইনস্টল করে দিচ্ছি। দেওয়ার পরে আমি ওই ইমোটা আনইনস্টল ইনস্টল করার চেষ্টা করব, ঠিক আছে, যেটা আমি ডাউনলোড করলাম এটাকে আমি ইনস্টল করার চেষ্টা করব। তো এটাকে আমি ইনস্টল করতেছি, দেখুন এইরকম দেখাবে আপনাদের সামনে। আপনারা কি করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন, মোর ডিটেলস, ঠিক আছে, মোর ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটি অপশন শো হবে, সেটা হলো ইনস্টল এনিওয়ে, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। আপনারা ওকেতে ক্লিক করবেন না, জাস্ট ইনস্টল এনিওয়ে এটার মধ্যে ক্লিক করলে সফটওয়্যারটা সফলভাবে সাকসেসভাবে ইনস্টল হবে, ঠিক আছে। আমি যে প্রসেসিংগুলো দেখাচ্ছি অবশ্যই এইভাবে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার ফোনে এরকম দেখাবে বা নাও দেখাতে পারে, ঠিক আছে। তো এখানে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ অ্যালাউ করে দেওয়ার পরে আপনার যেই নাম্বারটিতে imo আছে সেই নাম্বারটি এখানে লগ ইন করুন, ঠিক আছে। এখানে লিখে দিন, আমি লিখে দিচ্ছি। তো এরপরে অ্যালাউ করে দিবেন, কোড চাইলে কোডে কোড দিয়ে দিবেন, ঠিক আছে। এস এম এসের মাধ্যমে কোড চাইলে কোড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, আপনাদের ছবিতে অথবা লোগো প্লাস চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে, যেটাতে ভালো হয় সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেটিংসে চলে আসবেন, আসার পরে নোটিফিকেশনও চলে আসবেন, আসার পরে কলসে চলে আসবেন। এখানে দেখতে পারবেন কলার টিউন নামে একটি অপশন, ঠিক আছে ভিউয়ার্স, এখানে কলার টিউন নামে একটি অপশন আপনি দেখতে পারবেন। এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি অসংখ্য কলার টিউন দেখতে পারবেন, ঠিক আছে, অসংখ্য caller tune, dance, Hollywood, সব ধরনের কলার টিউন আপনি এখান থেকে দেখতে পারবেন।
See you not for mine. কথা বলি না আর কি।
এখান থেকে যে কলার টিউনটা ভালো লাগে সেটা প্লে করবেন। হয়তোবা আপনারা শুনতে পারতেছেন না, কারণ আমার এখানে মাইক্রোফোন ইউজ করা হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে যেই কলার টিউনটা আপনার পছন্দ হয় সেই কলার টিউনটা এখান থেকে সেট করবেন। অসংখ্য কলার টিউন আছে। ধরুন আমি এই কলার টিউনটাকে সেট করব, ঠিক আছে। এটার মধ্যে টিক চিহ্নতে ক্লিক করে দেব। যখন টিক চিহ্নতে ক্লিক করে দেব এই কলার টিউনটি এইখানে চলে আসবে, ঠিক আছে ভিউয়ার্স, এইখানে চলে আসবে। তো এখানে আমি টিক চিহ্নতে ক্লিক করলাম, দেখুন এই কলার টিউনটি ওইখানে চলে গেছে। এরপর আপনি এখানে আরও অসংখ্য কলার টিউন দেখতে পারবেন, সেই সকল কলার টিউনগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি যে ভিডিওতে প্রসেসিংগুলো দেখালাম, এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা কলার টিউনটা সম্পূর্ণভাবে সেট করে নেবেন। নেওয়ার পরে আপনার কলার টিউন এখন সম্পূর্ণ সেট, এখন আর এই imo অ্যাপসটি আপনার প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে ভিউয়ার্স। তো এই imo অ্যাপসটি আপনাদেরকে ব্যবহার করতে বানা মানা করবো এই জন্য, কারণ এই imo অ্যাপসটিতে কিছু কিছু সমস্যা আপনি ফেস করবেন। সেটা হলো আপনাকে কেউ ফোন দিলে আপনার কথা শুনতে পারবে না, বা আপনি কাউকে ফোন দিলে আপনার কথা সে শুনতে পারবে না, মাঝে মধ্যে ভিডিও কলে সমস্যা করবে, অডিও কলে সমস্যা করবে, এরকম সমস্যা ফেস করতে পারেন। তো তার থেকে ভালো আমরা যেহেতু আমাদের এই সফটওয়্যারটি জাস্ট আমরা শুধু ইমু কলার টিউন সেট করার জন্য এই সফটওয়্যারটি আমরা ব্যবহার করব। যখনই আমরা ইমু কলার টিউন সেট করে ফেলবো, এরপরে আমরা সফটওয়্যারটিকে আনইনস্টল করে দেব। এরপরে আমরা সফটওয়্যারটিকে আনইনস্টল করে দেব। দেওয়ার পরে আমরা প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে আপডেট ইমোটাকে ইনস্টল করব, ঠিক আছে। প্লে স্টোর থেকে আপডেট ইমোটাকে আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে আমরা যে কলার টিউনটি সেট করেছিলাম সেই কলার টিউনটি আমাদের ফোনে সেট, মানে আমাদের ইমোতে সেট থেকে যাবে, ঠিক আছে ভিউয়ার্স। আপনাকে যদি এরপরে কেউ ফোন দেয় তাহলে সে আপনার ইমোতে কলার টিউনটা শুনতে পারবে, ঠিক আছে। তো এই ছিল ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা দেখে উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.